জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জরুরি সভা অনুষ্ঠিত। জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জরুরি সভা অনুষ্ঠিত। আজ তেইশে মে রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকায় জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় কার্যালয় টিকাটুলি চৌধুরী মলে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন লায়ন নূর ইসলাম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংস্থার মহাসচিব খন্দকার মাসুদুর রহমান দীপু ও কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রেজাউল ইসলাম। উক্ত আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন যুগ্ম মহাসচিব লায়ন হেলাল উদ্দিন হিলু, যুগ্ম মহাসচিব লায়ন সোবহান হাওলাদার, যুগ্ম মহাসচিব হাসান আলী, ধর্ম সম্পাদক মাওলানা আজিম উদ্দিন সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। উক্ত আলোচনা সভায় লায়ন নূর ইসলাম তার বক্তব্যে বলেন, সংগঠনকে শক্তিশালী করার জন্য সংগঠনের সবাইকে এগিয়ে আসতে হবে। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে সবাইকে আরও সতর্ক হতে হবে।